৫ই আগস্টের পরে হয়তো কিছুটা স্বাধীনতা পেয়েছেন, পূর্ণ স্বাধীনতা এখনো পান নাই, ঠিক কিনা বলেন? এখনো বাংলাদেশে আগুন জ্বলে কি জ্বলে না? এখনো মানুষ নির্যাতনের শিকার হয় কি হয় না? এখনো মানুষ জুলুমের শিকার হয় কি হয় না? বাংলাদেশে এখনো বৈষম্য আছে না নাই? তার মানে হচ্ছে গত ১৬ বছরে যদিও একতরফা জুলুম চলেছে, কিন্তু এখনো জুলুম বাংলাদেশে বন্ধ হয় নাই। এক জালেম বিদায় নিয়েছে, বহুজন আরো জালেমের রূপ নিয়েছে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? ততদিন পর্যন্ত বাংলাদেশে অত্যাচার জুলুম থেকে মানুষ নিরাপত্তা লাভ করতে পারবে না ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে বাংলাদেশে খেলাফত ব্যবস্থা আর আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে না।
যে বাংলাদেশ তার ইতিহাসের সবচেয়ে বেশি সংকটময় মুহূর্ত পার করছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে চতুর্দিকে এখন মানুষের মধ্যে আতঙ্ক বিরাজমান, ঠিক কিনা বলেন? মানুষের জানমালের নিরাপত্তা থেকে শুরু করে সবকিছুই এখন হুমকির মুখে, ঠিক কিনা বলেন? সব মিলিয়ে এই কঠিন মুহূর্তেও যে সময় মানুষগুলা আতঙ্কে সময় পার করছে, সেই সময়ও যে তাজপুরের এই ব্যবসায়ী সমিতি এত সুন্দর আল্লাহর কোরআনের মাহফিল উপহার দিয়েছে এবং আপনারা যারা উপস্থিত হতে পেরেছেন, আপনাদের পরম সৌভাগ্য ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর কোরআনের মাহফিলে আসতে হলে, বসতে হলে খোশ তকদির লাগে, ঠিক কিনা? কোরআনের মাহফিলের আয়োজন করতে হলে আর কোরআনের মাহফিলে গিয়ে বসতে হলে কি লাগে? খোশ কিসমত এবং ভালো তকদির লাগে, নতুবা সম্ভব হয় না। এই জন্যই তো দেখেন নাই বাংলাদেশের পরিবেশ অনুকূল হওয়ার পরেও বহু দুর্ভাগ্য আর পোড়াকপালের পক্ষে আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান নেওয়া সম্ভব হয় নাই, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন ৫ই আগস্টের পরে বাংলাদেশের বহু বিশ্ববিদ্যালয়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সিরাত মাহফিলের আয়োজন হয়েছে, দেখেন নাই? দেখেছেন। কিন্তু বুয়েটে সিরাত মাহফিলের আয়োজন করতে দেয় নাই, অনুমতি দেয় নাই, বরং উল্টা তারা পূজার অনুমতি দিয়েছে। তার মানে ৫ই আগস্টের পরে অনেকের কপালে হেদায়েত জুটলো, কিছু কুলাঙ্গার নাতিশ আছে যাদের তকদিরে হেদায়েত জোটে নাই, তাদের কিসমত মন্দ ছাড়া কিছু হতে পারে না, ঠিক কিনা বলে? সম্মানিত সুধী, তো আল্লাহর কোরআনের মাহফিলে আসতে হলে, বসতে হলে খুশ কিসমত এবং তকদির ভালো ছাড়া কোনোভাবে সম্ভব হতে পারে? সম্মানিত সুধী, মনে রাখবেন, আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলাম বিরোধীদের প্ররোচনা এবং ষড়যন্ত্র বিগত কালও ছিল, ভবিষ্যতেও থাকবে। যদি মনে করেন যে এত সহজে সব মিটে গেছে, এটা ভুল হবে, ঠিক কিনা বলেন? কারণ মনে রাখবেন, ৫ই আগস্টের পরে হয়তো কিছুটা স্বাধীনতা পেয়েছেন, পূর্ণ স্বাধীনতা এখনো পান নাই, ঠিক কিনা বলেন?
এখনো বাংলাদেশে আগুন জ্বলে কি জ্বলে না? এখনো মানুষ নির্যাতনের শিকার হয় কি হয় না? এখনো মানুষ জুলুমের শিকার হয় কি হয় না? বাংলাদেশে এখনো বৈষম্য আছে না নাই? তার মানে হচ্ছে গত 16 বছরে যদিও একতরফা জুলুম চলেছে, কিন্তু এখনো জুলুম বাংলাদেশে বন্ধ হয় নাই। এক জালেম বিদায় নিয়েছে, বহুজন আরো জালেমের রূপ নিয়েছে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? ততদিন পর্যন্ত বাংলাদেশে অত্যাচার জুলুম থেকে মানুষ নিরাপত্তা লাভ করতে পারবে না ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে বাংলাদেশে খেলাফত ব্যবস্থা আর আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে না, ততদিন পর্যন্ত কারো পক্ষে এই দেশের মানুষদেরকে অন্যায়, অত্যাচার, রক্তপাত, সহিংসতা, হানাহানি, কাটাকাটি, জুলুম মুক্ত, বৈষম্য মুক্ত একটি সমাজ কোরআনের রাজ কায়েম হওয়া ব্যতীত কেউ উপহার দিতে পারবে না। এক জালেম গিয়েছে, আরো বহু জালেম আসতেই থাকবে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এই জন্য আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান নিতে, আল্লাহর কোরআনের মাহফিলের আয়োজন করতে, আল্লাহর কোরআনের মাহফিলের বসতে খোশ কিসমত লাগে, তকদিরটা ভালো হতে হয়, ঠিক কিনা বলেন? আজকে যাদের তকদির ভালো, যাদের কিসমতটা খুশ কিসমত, তারাই আজকে আল্লাহর কোরআনের মাহফিলে আসতে পেরেছেন, বসতে পেরেছেন।